একসময় এক জঙ্গলে বাস করত এক সারস আর এক শেয়াল। দুজন ছিল বন্ধু, কিন্তু একদিন শেয়াল করলে একটু চালাকি। তবে সারসও কম যায় না, সে দিল এক চমৎকার শিক্ষা। দেখে নাও এই দারুণ থ্রিডি গল্প The Crane and the Fox, যেখানে বন্ধুত্ব, বুদ্ধি আর শিক্ষার এক মজার মিশ্রণ।
অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে এক গাছে একটি সারস বাস করত। তার গায়ের রং ছিল সাদা, ঠোঁটটা ছিল মস্ত বড়, লম্বা এবং সরু, চোখ দুটি গুলির মতো, আর পাগুলো ছিল বেশ লম্বা।
কিন্তু সবথেকে সুন্দর যেটি ছিল সেটা হলো তার মন। অন্যদিকে গাছটির ঠিক নিচে একটি গর্তে বাস করত একটি দুষ্টু শেয়াল। তার মনটি ছিল একদম জটিল। দীর্ঘদিন বাস করতে করতে তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। সময় পেলেই তারা বসে গল্প করত। এইরকমই একদিন এক শীতের দুপুর, সূর্য লতাপাতার ফাঁক দিয়ে উঁকি মারছে। উষ্ণ সূর্যের তাপে বসে তারা গল্প করছিল।
I've been thinking about what you said.
বন্ধু, আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুরে খাওয়ার জন্য। তোমাকে কিন্তু আসতেই হবে।
<laughs> তুমি আমার অন্তরঙ্গ বন্ধু, আমি নিশ্চয়ই আসব।
পরদিন আমন্ত্রণ রক্ষার্থে সারস শেয়ালের বাড়িতে এলো।
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। এসো এসো, তাড়াতাড়ি এসো, না হলে খাবার ঠান্ডা হয়ে যাবে যে।
Thank you. সারস দেখল দুটি থালাতে পায়েস রাখা আছে এবং তা থেকে সুন্দর সুবাস নির্গত হচ্ছে। সারস অনেক চেষ্টা করল পায়েসটি খাবার, কিন্তু ঠোঁটটি তার এতটাই লম্বা ছিল যে পায়েসটি সে খেতেই পারল না। এদিকে শেয়াল কিন্তু সহজেই জিভ দিয়ে তা খেয়ে নিল।
তুমি পেট ভরে খেয়েছ তো বন্ধু?
পায়েসটি খুব সুস্বাদু ছিল। তুমি আমাকে পেট ভরে খাওয়ালে, ধন্যবাদ বন্ধু।
এরপর একদিন সারসটিও শেয়ালকে দুপুরে খাবার জন্য আমন্ত্রণ জানাল।
বন্ধু, তুমি আমাকে আমন্ত্রণ করে খাইয়েছ, তাই আমারও ইচ্ছা আমি তোমাকে রান্না করে খাওয়াবো। কাল দুপুরে কিন্তু তোমার আশা চাই।
আমি অবশ্যই আসব।
যথারীতি পরদিন দুপুরে শেয়াল এসে হাজির। সারস তখন রান্না তৈরি করে শেয়ালের আসার অপেক্ষা করছিল।
শেয়াল দেখল দুটি লম্বা মুখওয়ালা কুঁজোতে স্যুপ রান্না করে রাখা আছে। সারস খুব সহজেই তার লম্বা ঠোঁট দিয়ে স্যুপটি খেয়ে নিল, কিন্তু শেয়ালের মুখ কুঁজোর ভেতরে পৌঁছালই না। অনেক চেষ্টা করেও একটুও খেতে পারল না।
স্যুপ খেয়ে তুমি খুশি তো?
তুমি কি আমাকে অপমান করার জন্য আমন্ত্রণ করেছ?
তোমার কাছ থেকেই তো এসব শিখেছি বন্ধু, কিছু মনে করো না। আমাকে আমন্ত্রণ করে তুমি যেমন আচরণ করেছিলে, আমিও ঠিক তাই করেছি।
Quiet understanding.
যে যেমন তার সাথে সেরকমই ব্যবহার করা উচিত।
বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি গল্পটি তোমাদের কাছে ভালো লেগে থাকে আর যদি তোমরা চাও যে এরকম গল্প আমি আরও বানাই, তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি শেয়ার করবে আর লাইক করে দেবে। কিন্তু সবাই ভালো থেকো, বাই।